হটাৎ করে টাকার দরকার হলে এই একটি আমল করুন, এমন জায়গা থেকে টাকার ব্যবস্থা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। পৃথিবীতে যত ধনী মানুষ থাকুক, যত কোটিপতি হোক, মাঝে মধ্যে হঠাৎ এমন হয়ে যায়, হটাৎ করে এখন ব্যাংক ব্যালেন্স নাই, সব খালি, এই মুহূর্তে টাকা দরকার। তখন আমরা সর্বপ্রথম আমাদের বন্ধুদেরকে কল দেই, ফ্রেন্ডদেরকে কল দেই, তাদের কাছ থেকে আমরা টাকা চাই। কিন্তু আপনি যদি ওই সময় আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ডদেরকে কল না দিয়ে যদি আপনি একটি আমল করতে পারেন, ইনশাআল্লাহ সেই ডাক, সেই কল আরশে আজিমে গিয়ে নক করবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের যখন হঠাৎ টাকার প্রয়োজন হবে, সর্বপ্রথম আমরা বন্ধুদেরকে বলবো না, আত্মীয় স্বজনদেরকে বলবো না, দুই রাকাত নামাজ পড়বো, তারপর আমি যে আমলটি শিখিয়ে দিব সে আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, গোলাম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে রিজিক দিব তুমি কোনোদিন কল্পনা করো নাই। সুবহানাল্লাহ। লা ইয়াহতাসিব, এবং বেহিসাব রিজিক আমি তোমাকে প্রদান করে দিব। ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। অজস্র সম্পদ আমি মানুষকে দিতে পারি। আপনার হঠাৎ টাকার প্রয়োজন পড়ছে 10,000, আপনি যদি এই আমলটি করতে পারেন ইয়াকিনের সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে 20,000 টাকার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, হতাশ হওয়া যাবে না। খুব কঠিন মুহূর্তে যদি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ফালিয়াগদাব আলাই। বান্দার কাছে বান্দা একবার, দুইবার, তিনবার চাইলে বান্দা নারাজ হয়, আল্লাহর কাছে হাজারবার চাইলেও আল্লাহ নারাজ হয় না, উল্টা খুশি হয়ে যায়। রাসূল বলছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ফালিয়াগদাব আলাই, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ পাক তার উপরে নারাজ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য সে আমলটির কথা, যে আমলটির কথা আমরা বলছিলাম, সে আমলটি হলো, আপনার যখন হঠাৎ টাকার প্রয়োজন হবে, প্রথমে আপনি উযু করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে 19 বার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, 19 বার পড়বেন, 550 বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 550 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বেন, 21 বার সূরা ইখলাস তেলাওয়াত করবেন। সূরা ইখলাসের এত বেশি ফজিলত বর্ণনা এসেছে, যে ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 300 ফায়দা প্রদান করবেন। তার মধ্য থেকে অন্যতম পুরস্কার, অন্যতম ফায়দা হচ্ছে তার রিজিকের কোনো অভাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখবে না। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, 21 বার সূরা ইখলাস আমরা তেলাওয়াত করব। তারপর সব শেষে দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পড়ার পরে আপনার যে জরুরত, আপনার যে চাহিদা আল্লাহর কাছে ব্যক্ত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা কোনোদিন আপনি কল্পনা করেন নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দান করুক, আমিন।